হ্যালো ফ্রেন্ডস, আজ আমি নিয়ে এসেছি আরও একটি application. তো application টি হলো এক গ্রাম পঞ্চায়েত থেকে অন্য গ্রাম পঞ্চায়েতে নাম ট্রান্সফার করা আবেদন। তো আবেদনটি কিভাবে করতে হয় দেখুন, এখানে আমি লিখেছি টু the panchayat প্রধান, এখানে হচ্ছে গ্রাম পঞ্চায়েতের নামটা লিখবেন। আর এখানে আমি খোয়াই থেকে লিখেছি, তো খোয়াই ত্রিপুরা লিখেছি। তো আপনারা আপনাদের শহরটা স্টেটটা লিখবেন। সাবজেক্ট, এক গ্রাম পঞ্চায়েত থেকে অন্য গ্রাম পঞ্চায়েতে নাম ট্রান্সফার করার আবেদনপত্র। মহাশয়, সবিনয় বিনীত নিবেদন এই যে আমি, এখানে আপনার নামটা লিখবেন, আর এখানে হচ্ছে স্বামী, স্বামীর নামটা লিখবেন, গ্রাম, পোস্ট, থানা, জেলা। মহাশয়, গত 6 মাস পূর্বে আমার বিবাহ সম্পূর্ণ হয়। এখানে জায়গার নামটা দেবে, এই জায়গার নিবাসী, এখানে আপনার স্বামীর নামটা লিখবেন যে নিবাসী এর সঙ্গে। বিয়ের আগে আমার নিবাস ছিল, এখানে বিয়ের আগে যেখানে নিবাস ছিল সেখানে আপনার পিতার যেখানে অ্যাড্রেসটা সেই অ্যাড্রেসটা এখানে লিখবেন। তো এখানে গ্রাম, পোস্ট, থানা এবং জেলাটা লিখবেন। আর আমার পিতার নাম, এখানে আপনার পিতার নামটা লিখবেন। আমার নামটি আমার পিতার পরিবার, যে আপনার পিতার যে গ্রাম পঞ্চায়েতের নামটা সেই পঞ্চায়েতের নামটা এখানে লিখবেন। গ্রাম পঞ্চায়েত থেকে এই গ্রাম পঞ্চায়েতে, এখানে হচ্ছে আপনার স্বামীর গ্রাম পঞ্চায়েতের নামটা লিখবেন। এই গ্রাম পঞ্চায়েতে ট্রান্সফার করার আবেদন রাখছি। আর এখানে অতএব মহাশয়ের নিকট বিনীত অনুরোধ যেন আমার নামটি ট্রান্সফার করে আমাকে সাহায্য করুন। ইতি বিনীত, এখানে আপনার সিগনেচারটা দেবেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে like, comment, share করবেন। আমার ভিডিও পেতে আমার Gour Lipika Youtube channel এ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবেন।